স্পিচ নেবে।
কেক কাটতেছে।
দাদা আমাদের এসছে মেস্তাখালি থেকে। তো অনেক দিন আগে অ্যাপ্রুভ করা ছিল। তো মডেলটা ওনার একটা কালারের ব্যাপার ছিল, তো উনি পার্পেল কালার পছন্দ করেছিল, লোটাস পার্পেল। তো মডেলটা চলে এসছে এখন প্রায় দশটা সাড়ে দশটা বাজে। দাদার ধৈর্য অনেক। তো ফোনটা নিয়ে দাদা এবার আনবক্সিং করছে এখন।
দাদা আমার কাছে দাও, আমার কাছে দাও। ও মা গো।
তো দাদা একটু বলো ফোনটা সম্বন্ধে তোমার কেমন কি চয়েস ছিল?
ফোনটা আমার খুবই চয়েস ছিল, ঠিক আছে? এর জন্য আমাকে অনেক এ করতে হয়েছে, ঘুরে ফিরে, হ্যাঁ অনেক ঘোরাতে হয়েছে, ঘুরতে হয়েছে, ফাইনালি পেলাম আজকে।
অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, ঠিক আছে। তো দাদার পার্সোনাল চয়েস এই কালারটা, lotus purple, Vivo V forty.
খাবারও দিয়ে দিয়েছে,
তো নিয়ে কেমন লাগছে এখন?
ডকুমেন্টেশন নিয়ে তো খুব আনন্দ তো পেয়েছি। আর পেন পেন পেনটা আছে। আরও দুদিন ওয়েট করে গেলে ভালো হতো, এটাই আর কি।
আমাদের দোকানের ওনার উজ্জ্বল দা, দাদা কিছু বলবে?
আমাদের এটা টিভিএস এর মাধ্যমে হচ্ছে, টিভিএস ফিনান্সে হয়েছে।
হুম।
এটার অ্যাপ্রুভ ছিল, অন্য কোথাও অ্যাপ্রুভাল এত পাইনি। আমাদের টিভিএস এটা থার্টি ফাইভ থাউজেন্ডের মতো অ্যাপ্রুভাল দিয়েছে। ওনার ডাউন পেমেন্ট এসছে ওনার বাজেটের ভিতরে। আর ইএমআইটা একটু বেশি হয়েছে, কারণ ডাউন পেমেন্ট অনেক কম হয়েছে, তো ইএমআইটা ওই জন্য বেশি হয়েছে। উনি রেনো থার্টিন পছন্দ করেছিলেন, সেই জন্য ওনার ডাউট ছিল। সেই মডেলটা এই মুহূর্তে স্টক ছিল না কোথাও, সেই জন্য এই মুহূর্তে পাওয়া যায়নি, তাই জন্য উনি বাধ্য হয়ে ভি ফর্টি নিয়েছে। তো এটা আগে পছন্দ ছিল, তারপরে আমাদের কথা অনুযায়ী ওটা নতুন লঞ্চ করেছিল বলে ওটা নেবে বলেছিল। শুধু আমাদের এইটা ক্যাশে হয় না, আমাদের সমস্ত ফিনান্সও আমাদের এখানে অ্যাভেলেবেল হয়। আর তার সাথে আমাদের এখানে পুরানো ফোনেরও এক্সচেঞ্জ হয়। আর এখন গরমের সিজন পড়েছে, টিভি, এসি, ফ্রিজ সবই অ্যাভেলেবেল আছে। সুতরাং ইএমআই বা ক্যাশে নিতে হলে আসতে হবে উজ্জ্বল টেলিকমে। উজ্জ্বল টেলিকমের ঠিকানা হলো শেরপুর বাজার, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের নিচে। আমাদের ফোন নাম্বার হলো nine eight three zero one nine five six five six. আর একবার বলছি, আমাদের ফোন নাম্বার হলো nine eight three zero one nine five six five six. যদি কিনতেই হয় আসুন উজ্জ্বল টেলিকমে।
তো আমাদের এই টিভি স্টক আছে, ঠিক আছে, ফ্রিজ, এসি সব কিছুই আছে। তো যে কোনো কিছু নিতে হলে চলে আসুন উজ্জ্বল টেলিকমে।